হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে দার্জিলিং সিকিম ট্যুরে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি দার্জিলিংয়ের জন্য। তো প্রায় মোটামুটি চলে এসেছি দার্জিলিংয়ের রাস্তায়। দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে চারিদিকে চা বাগান আর চা বাগান, চা বাগান ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে। আর দারুণ, আমরা যখন যাই একটু একটু বৃষ্টি হয়েছিল, মেঘলা মেঘলা আকাশ ছিল, তবুও খুব সুন্দর লাগছিল। এই রাস্তাটা দেখো এত সুন্দর, পাহাড়ের ওপরে বেঁকে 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 এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে রাস্তাগুলো। তো আমরা প্রায় এসে গেছি দার্জিলিং। তোমার গ্যাংটক থেকে তোমার দার্জিলিং আসছে প্রায় 4.5-5 ঘন্টা লাগে এই গাড়িতে, এবার যেমন যেই ড্রাইভার চালাবে সেই রকম। তো তারপর আমরা একদম হোটেলে গিয়ে পৌঁছে গেছি রেডি টেডি হয়ে ওখানকার ম্যাল রোডে। আর ম্যাল রোডে গিয়ে দেখি মেঘাচ্ছন্ন ওয়েদার, তারপরে আবার একটু ঠিক ওখানে মানে একটু বৃষ্টি হয়, আবার মেঘলা, আবার কখনো সূর্য রোদ দিচ্ছে, এরকম ব্যাপার। তো হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই আমরা একটু কেনাকাটা করার ছিল, তাই জন্য চলে গেলাম ম্যাল রোডের। তো ওখানে কিছু কেনাকাটা করলাম। আর ম্যাল রোডের চারিদিকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখন তো প্রায় বাজে 2টা 2:30, তো তখন ছিল বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই জন্য তেমন কোনো লোকজন ছিল না। কিন্তু তারপরে যখন আস্তে আস্তে সন্ধে হলো, অনেক অনেক ভিড় হতে শুরু করে, প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়। তো এখন একটু বৃষ্টি বলে হয়তো কেউ বেরোয়নি বা কম কম মানে কম লোক। তারপর আমরা কথা বলতে বলতে চলে গেলাম ওখানকার চায়ের দোকানে। দার্জিলিং মানে তো চায়ের জন্য বিখ্যাত, এটা সবাই জানে। তো ওখানে কিছু একটা চা নিলাম, এই চায়ের প্যাকেটগুলো দেখছিলাম, বাবারে বাবা কী দাম, ভাবছিলাম একটু কম হবে, যাই হোক না, হ্যাঁ মোটামুটি ছিল। তো ওখান থেকে কিছু কেনাকাটা করে চা নিলাম আর কিছু নিলাম। তারপরে অনেকক্ষণ কিছু খাওয়া হয়নি, তাই জন্য চলে গেলাম চা খেতে। মানে ওখানে আসা মাত্রই চা ছাড়া আর কিছুই দেখতে পাইনি, তো চা আর একটু কিছু খেয়ে নিলাম। তো তারপর আমরা বেরিয়ে পড়ি আমাদের হোটেলের উদ্দেশ্যে, কারণ এখন আর ভালো লাগছে না। রাস্তায় যেতে শুধু আমি ওখানকার সোয়েটার ফোয়েটার দেখি। তো আমাদের ওখানের থেকে এখানে একটু মানে সস্তা, দামটাও কম। তো ওখান থেকে কিছু নিলাম আমাদের সবার জন্য। তো তোমরাও আসলে নিতে পারো অবশ্যই ম্যাল রোড থেকে, আর জিনিসগুলোর দামও কম ছিল। তারপর রাস্তায় দেখতে গেলাম টয় ট্রেন আসছে, আর আমি ভিডিও করা শুরু করে দিলাম গাড়ির ভেতর থেকেই। তো টয় ট্রেন তো আমার খুবই ভালো লাগে, আর দেখতে সামনে থেকে আমি প্রথমবার টয় ট্রেন দেখলাম। হয়তো অনেকে ভাবে এবার টয় ট্রেন দেখেনি, কিন্তু সত্যিই আমি প্রথমবার টয় ট্রেন দেখলাম। আর দার্জিলিং আমি খুব ছোটোবেলায় এসেছিলাম, মনে নেই, তো এই এলাম ফার্স্ট, না তাও আবার বরের সাথে, খুব ভালো লাগছে। তো তারপর আমরা বিকেলে খাওয়া দাওয়া সেরে একদম বিকেলে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে। তো তারপর আমরা রাস্তায় একটু ব্রেক নিলাম টিফিন টিফিন খাওয়ার জন্য। তো এখানকার গাছগুলো আর ফুলগুলো দেখাচ্ছে না, আর এখানকার প্রত্যেকের বাড়িতে শুধু ফুলের বাগান। তো তারপর আমরা আবার বেরিয়ে পড়লাম, দুই দিকে শুধু পাইন গাছের জঙ্গল, যা লাগছে মানে কি বলবো, মুখের ভাষা হারিয়ে ফেলছি। তোমরা গেলে অবশ্যই বুঝতে পারবে, যারা গিয়েছো তারা তো অবশ্যই জানো। ওই পাইন গাছের ভেতর দিয়ে ভিডিও করার মানে আমার খুবই ইচ্ছে ছিল অনেক দিন ধরে, তো কিন্তু আমাকে উঠতে দেয়নি, কারণ বৃষ্টি হয়ে গেছিলো। যাই হোক, দুঃখের কথা আর কাকে বলবো। তো তারপর পরের দিন আমরা সকালবেলা চলে গেলাম সূর্য উদয় দেখবো বলে কাঞ্চনজঙ্ঘা। তো আমাদের লাক খারাপ, ভাগ্য খারাপ, তার জন্য দেখতে পাইনি। কারণ সূর্যোদয় কি দেখবো, মেঘে ঢাকা আকাশ, আর মেঘে ঢাকা আকাশ দেখেই আমাদেরকে বাড়ি ফিরতে চলে এসেছে। মানে প্রচণ্ড ভিড়ও হয়েছিল, সবাই দেখার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিল। আমরা পৌঁছে গেছিলাম ভোর 4টে, 4:30, 5টা এরকম, তো যেতে যেতে 6টা হয়ে গেছিলো। তো তারপর ওখান থেকে বাতাসিয়া লুপে গেলাম, আর ওখানকার মন্টেসরি যে মিন্ট্রি মন্দিরগুলো ওখানটার ভেতরে, আমার যদি বানানটা ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। আর ওখানকার মন্দিরগুলোতে আমি গেছিলাম দেখতে, তো ভালো লাগলো বুদ্ধদেবের মন্দির। মন্দিরটার ভিতরে গিয়ে দেখি এরকম ছোটোখাটো দোকান আছে, যে দোকানগুলোতে কোনো মানে মালিক নেই। আমরা ওই জন্য নিয়ে নিয়ে দেখছিলাম, কাউকে দেখতে পাইনি তাই নেইনি, কারণ যেহেতু দোকানে কেউ নেই আমরা তো নিতে পারি না। তো তারপর মন্দিরের ভিতরে প্রবেশ করলাম আর দেখতে পেলাম এই এত বড়োটা কি, আমি তো ভাবছি ফোনে দেখেছি ছোট ছোট হয়। তারপরে এই দেখলাম বুদ্ধদেবের মন্দিরটার ভিতরে এখনও কাজ হচ্ছে, তো আমরা ওটাই দর্শন করে চলে এলাম। তারপরে বাতাসিয়া লুপে যে পার্কটা ছিল পার্কের ভেতরে গেলাম। পার্কের ভেতরে আর এখান থেকে পুরো এটা যদি রোদ উঠতো কি সুন্দর দেখা যেত, তাই না? আর পাহাড়গুলো দেখা যাচ্ছে ধাপে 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 ধাপে, আর কাঞ্চনজঙ্ঘাও দেখা যেত, কিন্তু ভাগ্যের বিষয় মেঘলা ওয়েদারের জন্য দেখতেই পারিনি, সেটা আমার খুবই কষ্ট লেগেছে। যাই হোক, এখান থেকে পাহাড়গুলোকে দেখতে কি সুন্দর লাগছে, তাই না? তারপরে চলে গেলাম আমরা রক গার্ডেন। রক গার্ডেনে চলে এসে এত বড় ঝর্ণা, যেটার উপরে উঠতে আমাদের খুবই পরিশ্রম হয়ে গেছিলো, এত সিঁড়ি বেয়ে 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 উঠতে হয় না, তার জন্য। তারপর আমরা চলে গেলাম ওখানকার চিড়িয়াখানা আর মিউজিয়ামে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা প্রথমেই যাচ্ছি, আর ভেতরে কি কি আছে সেগুলো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আমরা প্রথমে মিউজিয়ামের ভেতরে ঢুকে গেছিলাম। মিউজিয়ামের ভিতরে যেহেতু ভিডিও করতে দেয় না, তা আমার একটু ভয় লাগছিলো একটু। যাই হোক, তোমাদের জন্য ভিডিও করে সেটা খারাপ ভেবো না, কিন্তু আমি করিনি, করেছিলাম ধরা পড়ে গেছি, তার জন্য আর করা হয়নি।
মিউজিয়াম থেকে বেরিয়েই আমরা চলে গেছি চিড়িয়াখানায়। তো এখানে যাওয়ার পথে দেখলাম বাচ্চাদেরকে এভাবে শেখানো হচ্ছে কীভাবে পাহাড়ের ওপরে ওঠা যায় বা কীভাবে কোনো যুদ্ধ থেকে মোকাবিলা করা যায়। তো তারপর চলে গেলাম ওখানকার সবথেকে বিখ্যাত চা বাগানে, তো টি ভ্যালিতে। তো ওখানে গিয়ে আমি পোশাকটা পরে নিয়েছি। পোশাকটার দাম নিয়েছিল 50 টাকা। যাই হোক, আমার বরকে বলেছিলাম অনেক করে, ও পরেনি, কারণ ওর এইসব পরতে ভালো লাগে না। আমি তো বাচ্চা, তাই জন্য আমারই ভালো লাগে। তো ওখান থেকে ঘুরে আমরা একদম বাড়ি ফিরে এসেছি, মানে বাড়ি বলতে আমাদের হোটেলের জায়গা।
আজকের জন্য এখানেই টাটা।